নমস্কার, হিরো ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে প্রথম কলকাতা ডার্বিতে স্বাগত। কলকাতার দুই ট্র্যাডিশনাল রাইভালস মোহনবাগান ও ইস্ট বেঙ্গল আজ নবকলেবরে সজ্জিত হয়ে নামছে ATK Mohun Bagan এবং SC East Bengal রূপে। পৃথিবীতে বিবর্তনের শেষ নেই, সেই পরিবর্তন আসতে বাধ্য, কিন্তু যার কোনো পরিবর্তন নেই তা হলো ডার্বিকে ঘিরে দু দলের সমর্থকদের অমোঘ আকর্ষণ। দু দলের অধিনায়ক তৈরি, টস হচ্ছে, সৌহার্দ্য বিনিময় হচ্ছে। স্টোরি অফ the match আমরা দেখে নিই খেলার গতি প্রকৃতি কিভাবে গড়িয়েছে। শুরুতে ইস্ট বেঙ্গলের মধ্যে এই ক্ষেত্রে চমৎকার সেভ ছিল দেবজিৎ মজুমদারের, কোনো প্রশংসাই যথেষ্ট নয়। হাভি এবং এই মুহূর্তে আমরা যেটা দেখেছিলাম এক্ষেত্রে কিন্তু একটা সুযোগ এসে গিয়েছিল, কিন্তু কাজের কাজ হয়নি। তো ইস্ট বেঙ্গল কিন্তু শুরুতে যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু তারপরেই খেলার রাশ টেনে নিয়েছে হাবাসের কোচিংয়ে খেলা ATK Mohun Bagan. এই মুহূর্তে গোলটা দেখুন কিভাবে সুযোগ সন্ধানী রয় কৃষ্ণা একেবারে প্রিসিশন ফিনিশ বলতে যা বোঝায় তাই করেছেন। একটা যে কোনো স্ট্রাইকারের এটা একটা হলমার্ক, সুযোগ পেলেই উৎপাতা শিকারীর মতো গোলটি করে ফেলা। এক্ষেত্রেও একটা সুযোগ এসেছিল, কিন্তু সেই শট বাইরে চলে যায়। ওখানে বলবান সিং যে ধরনের খেলোয়াড় তার পক্ষে এটা আশা করা গিয়েছিল গোলের মধ্যে রাখবেন, পারেননি। ওদিকে এক্ষেত্রে দেখুন মাঘোমা বলটি পেয়েছিলেন, কিন্তু শট নিলে কি হবে, বাইরে চলে যায়, নিয়ন্ত্রণ ঠিক রাখতে পারেনি। আসলে এইসব পাঞ্চগুলো যদি নিয়ন্ত্রণ ঠিক না রাখে ফল পাওয়া যায় না। আর আবার মানবীর সিং, আমরা মানবীরের প্রশংসা করেছি অনেকটা, দেখুন কতটা দৌড়েছে মানবীর সিং, নিজের উপর অগাধ আত্মপ্রত্যয় রেখে কিন্তু এই গোলটি করেছিলেন দুরূহ কোণ দিয়ে, যার ফলে দু গোলে জিতে যায়।